অঙ্গনওয়াড়ি কর্মী আমাদের টাকাটা যদি অ্যাকাউন্টে দিয়ে দেয়, মার্কেটে এই শাড়ি এসে গেছে, আমরা কিনে দিতে পারি।
নমস্কার, সোহান নিউজ চব্বিশের পক্ষে আমি পার্থসারথী জেলা কালেক্টরের সামনে উপস্থিত হয়েছি।
কিন্তু চার বছর ধরে আমাদের শাড়ি দেওয়া হয়নি।
এখানে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ রাজ্য I C D S কর্মী এবং সহায়িকারা তাদের বারো দফা ন্যায্য দাবি নিয়ে জমায়েত হয়েছেন এবং তারা তাদের ন্যায্য দাবি নিয়ে এখানে পথে নেমেছেন।
গত তেইশ সালে, চব্বিশ সালে আমাদের এক পিস শাড়ি দিয়েছে, আমি পরে আছি, এই শাড়িটাই দিয়েছে। কিন্তু এইটা কি মনে হচ্ছে যে আমাদের ছশো টাকার শাড়ি,
তাদের মূল সমস্যাগুলো এখানে প্রকাশ করা হচ্ছে এবং একজন কর্মী দেখতে পাচ্ছি তাদের মূল সহায় সমস্যা নিয়ে তারা বক্তব্য রাখছেন এবং এখানে বেশ কিছু কর্মী এবং সহায়িকাকে আমরা দেখতে পাচ্ছি জেলা শাসক সমাহর্তা করণের সামনে উপস্থিত হয়েছেন তাদের বারো দফা মূল দাবি নিয়ে এবং তাদের ন্যায্য দাবি যারা তারা যাতে পান সেই হিসেবে তারা আজকে জেলা সমাহর্তাকরণের সামনে উপস্থিত হয়েছেন।
দেড় হাজার টাকায় সুতির শাড়ি, কিন্তু আমাদের যে শাড়িটা পরে আছি মনে হচ্ছে আড়াইশো টাকা দাম, এরকম একটা পরিস্থিতি। আমরা পোষণ টেকারের কাজ করার জন্য আমাদেরকে বাধ্য করছে। পোষণ টেকারের কাজ আমরা করব না, কারণ পোষণ টেকারের কাজ করার জন্য যে মোবাইল, সেই মোবাইল আমাদের এখনো দেয়নি। অন্যান্য রাজ্যে আটশো টাকার মোবাইল দেওয়া হয়ে গেছে, তা আট হাজার টাকার, তারপরে দশ হাজার দুশো টাকার মোবাইল দিয়েছে, সেই মোবাইলও খারাপ হয়ে গেছে।
আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। নমস্কার,
আর আমরা পশ্চিমবাংলায় একবারও
সোহান নিউজ চব্বিশের তরফ থেকে পার্থসারথী উপস্থিত হয়েছি। এখানে
হ্যাঁ, ওই তো।
এখনই তো দিলাম,
I C D S কর্মী সহায়কেরা তাদের
তোমাকে দিলাম না।
বারো দফা দাবি নিয়ে উপস্থিত হয়েছেন জেলা সমাহর্তাকরণের অফিসের সামনে এবং তারা ডিপিও সাহেবের সামনে আজকে আড়াইটের সময় ডেপুটেশন দিতে যাচ্ছেন।
প্রথম থেকে বলবেন, হ্যাঁ, আসতে দাঁড়া, প্রথম থেকে বলবেন, শুরু থেকে
এবং হ্যাঁ বলুন,
বলুন।
আমরা আজকে এসেছি ডিপিও সাহেবের কাছে ডেপুটেশন দিতে, সারা নদিয়া জেলার অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা, পশ্চিমবঙ্গ রাজ্য I C D S কর্মী সমিতির পক্ষ থেকেই আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি নদিয়া জেলা কমিটি।
ক দফা দাবি?
আমরা বারো দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন দিতে এসেছি।
কি কি দাবি, মানে কি কারণে ডেপুটেশন?
আমরা এক নম্বর হচ্ছে দু হাজার চোদ্দ সাল থেকে যারা অবসর নিয়েছেন তাদেরকেও পাঁচ লক্ষ টাকা দিতে হবে, কারণ দু হাজার চোদ্দ সাল থেকে অবসর যারা নিয়েছে তারা টাকা পাচ্ছে না।
মানে বারো দফা দাবি কি কি আছে? আচ্ছা,
দুই নম্বর হচ্ছে I C D S কর্মী সহায়িকা কাজকে সরকারি কর্মচারী স্বীকৃতি দিতে হবে।
হুম,
তৃতীয় ও চতুর্থ গ্রেডের চতুর্থ শ্রেণীর কর্মী করতে হবে।
সরকার কর্ম, আচ্ছা
যতদিন না না হচ্ছে ততদিন ছাব্বিশ হাজার টাকা আমাদের বেতন দিতে হবে, এটা আমাদের দাবি।
বেশ,
আসতে।
সুপ্রিম কোর্টে তিন নম্বর হচ্ছে সুপ্রিম কোর্টের রায় এবং অন্যান্য রাজ্যের ন্যায় কর্মী ও সহায়িকাদের গ্র্যাচুইটি ও পেনশন চালু করতে হবে। চার নম্বর হচ্ছে দীর্ঘদিন ধরে স্মার্টফোন দেব দেব করে স্মার্টফোন দিচ্ছে না, সেই স্মার্টফোন দিতে হবে। আর রিচার্জ করার জন্য একশো ছেষট্টি টাকা দেয়।
হুম,
পশ্চিমবাংলায় কি সারা ভারতবর্ষে আছে একশো ছেষট্টি টাকায় রিচার্জ করা? অথচ প্রতিদিন আমাদেরকে বলবে এই ছবি দাও, এই দাও, ওই দাও, এইরকম করা মানে কড়া কড়া কথা বলে। তো আমরা রিচার্জ চারশো টাকার যে রিচার্জের পয়সা যা টাকা নেবে সেই টাকাই আমাদেরকে দিতে হবে। আর সরকারি ভাবে যে মোবাইল দেওয়ার কথা, সে মোবাইলটাও আমাদের দিতে হবে। অবিলম্বে যদি স্মার্টফোন না দেওয়া হয় তাহলে কিন্তু আমরা কাজ করব না। পোষণ অ্যাপের কাজ বন্ধ করতে হবে।
ফোনে কাজ করো, পোষানে কাজ করো।
বাজার দর অনুযায়ী ডিম সবজির দাম দিতে হবে। ডিমের দাম আপনারা জানেন, বর্তমান ডিমের দাম হচ্ছে এক পিস ডিমের দাম আট টাকা। এবার আমরা অঙ্গনওয়াড়ি কর্মীরা সরকারের কাছ থেকে সাড়ে ছ টাকায় একটা ডিম, একটা ডিমের দাম সাড়ে ছ টাকা, সেটা সরকারিভাবে আমরা পাই। কিন্তু আপনারা দেখুন, এই যে আট টাকা ডিম, আমরা কিভাবে ডিম কিনে ছেলেদের খাওয়াবো, বাচ্চাদের খাওয়াবো? সবজি তিন দিন সবজি আছে, তিন দিন সবজি নেই। তিন দিনের মধ্যে তিন দিন ভাত শুধুমাত্র মায়েদের আলু, বাচ্চাদের কোনো সবজি নেই। এবং মশলার কোনো বাড়তি পয়সা দেওয়া হয় না। সরকার থেকে লবণ আর হলুদ, লবণ আর তেল দেওয়া হয়, হলুদটাও দেওয়া হয় না। আর এইদিকে তিন দিন যে খিচুড়ি সবজি দিয়ে, সেটা এগারো পয়সা সবজি দেওয়া হয়। এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সবজির যে দাম, এগারো পয়সায় কতটুকু সবজি হয়? এরকম একটা পরিস্থিতি। ডিমটা সবজিটাও আমাদের কিনে দিতে হয়, তাও আবার বিল পেতে তিন মাস থেকে চার মাস পর্যন্ত লেগে যায় আমাদের বিল দিতে। আমরা বলতে চাই যে অন্য অন্য ডিপা school, high school, primary school যেখানে অগ্রিম টাকা দেওয়া হয়, আমাদেরকে কেন অগ্রিম টাকা দেওয়া হয় না? আর বাজার দর, ডিমের দাম যখন ছ টাকা হবে তখন ছ টাকাই দিতে হবে, ডিমের দাম যখন আট টাকা হচ্ছে আট টাকাই দিতে হবে। এইটা আমাদের দাবি। আমাদের যে ইউনিফর্ম দেওয়া হচ্ছে, সেই ইউনিফর্ম চার বছর ধরে দেওয়া হয়নি। এই এইবারই এক পিস ইউনিফর্ম দিয়েছে, আমরা যেটা পরে আছি এই ইউনিফর্ম। এই ইউনিফর্মে খুবই নুন বাজে কাপড়। আমরা ইউনিফর্মের জন্য দাবি করছি যে আমাদের বছরে দুটো করে ড্রেস দিতে হবে, যদি না দেয় দেড় হাজার টাকা আমাদের অ্যাকাউন্টে দিয়ে দিতে হবে। এছাড়া পঁয়ষট্টি বছর বয়সে যারা অবসর নিচ্ছেন, এক বছর হয়ে গেল অনেকে, অনেক ব্লক টাকা পায়নি। পাঁচ লক্ষ টাকা করে যেটা হয়েছে সেই টাকাটা পায়নি। অনেকেই এই টাকাটার ওপরেই নির্ভর করছে তার সংসার। কারণ আপনারা জানেন যারা অঙ্গনওয়াড়ি কর্মী কর্মী তাদের এখনো পেনশন চালু হয়নি। যদি ওই পাঁচ লক্ষ টাকাটা তারা না পায় তাহলে তারা কিভাবে বাঁচবে? এই টাকাটাও দিচ্ছে না। এটাও আমাদের দাবি যে রিটায়ার করার পনেরো দিনের মধ্যে তাদের পাঁচ লক্ষ টাকাটা দিতে হবে। খাবারের গুণগত মান বাড়াতে হবে, আর খাবারের যে বরাদ্দ সেটা বৃদ্ধি করতে হবে বাচ্চাদের জন্য। আর সহায়িকা কর্মী পদে প্রমোশন এবং কর্মী থেকে সুপারভাইজার পদে প্রমোশন পঞ্চাশ শতাংশ করতে হবে, এটা আমাদের দাবি। জ্বালানির খরচ বাজার দর অনুযায়ী দিতে হবে। আপনারা শুনুন, এটা মিডিয়াতে বলবেন যে একটা অঙ্গনওয়াড়ি সেন্টারে সর্বনিম্ন সতেরো সর্বনিম্ন আঠেরো আর সর্বোচ্চ তেইশ টাকা। এই টাকা দিয়ে জলটা পর্যন্ত গরম হয় না। তা এক এক একটা সেন্টারে একশো বেনিফিশিয়ারি, একশোর ওপর বেনিফিশিয়ারি এইরকম বাচ্চার রান্না হয়। তাই তেইশ টাকার মধ্যে কি করে হতে পারে? আমরা বারবার দাবি করেছি, বারবার আন্দোলন করেছি, বারবার ডেপুটেশন দিয়েছি, কিন্তু ওনারা আমাদের এই জ্বালানির দাম পনেরো বছর আগে যে জ্বালানির দাম ছিল সেই পনেরো বছর পর সেই একই রকম জ্বালানির টাকা দেওয়া হয়, কোনো পরিবর্তন করা হয় না। আমাদের কথা হচ্ছে জ্বালানির দাম বাড়াতে হবে, নতুবা গ্যাস দিতে হবে।
পনেরো বছর কেন, পনেরো বছর বেশি না? হ্যাঁ, আমরা নিরানব্বই সালে ঢুকেছি, সেই থেকেই তেইশ টাকা।
গ্যাস দিলে গ্যাসের যা বাজার দর অনুযায়ী যা দাম তাই দিতে হবে, গ্যাস শেষ হলেই আবার গ্যাস দিয়ে দিতে হবে।